উত্তিষ্ঠ নরশার্দূল কর্তব্যং দৈবমাহ্নিকম। তাহলে অভিনেতা হিসেবে তোমাদেরকে এইভাবে তৈরি করতে হবে, নিজেকে এইভাবে তৈরি হতে হবে। তোমার অভিনয় জীবনে তোমরা যদি টিকে থাকো, যদি তোমাদের মনের সেই জোর, মনের সেই ইচ্ছে শক্তি যদি থাকে, যদি সত্যি সত্যি তোমরা মন থেকে চাও যে হ্যাঁ, অভিনয়টাকে নিয়েই আমরা বাঁচবো, অভিনয়কেই আমরা আমাদের পেশা হিসেবে নেব, তাহলে তার জন্য তো পরিশ্রম করতে হবে, নিজেকে তৈরি করার, নিজের পায়ের মাটিকে শক্ত করার জন্য পরিশ্রম করতে হবে। যে কোনো পেশাতেই সেটা করতে হয়, তোমাদেরকেও সেটা করতে হবে। অভিনয় অদ্ভুত একটা পেশা, তার বিভিন্ন রকম রকম ভেদ, বৈচিত্র্য, নানা কিছু আছে, সেইগুলোকে জানতে হবে, বুঝতে হবে। শুধু সংলাপ পেয়ে সংলাপ মুখস্থ করলাম, সেইগুলোকে বলে দিলাম, সেটা শুধু অভিনয় নয়। তার অনেক রকম দিক থাকে, অনেক দিক থাকে। একটা দিক শেষ করবে, আবার তাকাবে, দেখবে আরও অনেকগুলো দিক। মানে এই দিকের কোনো শেষ নেই। প্রত্যেকটা পরতে পরতে সেই দিকগুলোকে দেখতে হবে, বুঝতে হবে, হ্যাঁ, এবং নিজের মধ্যে সেটাকে আনতে হবে। এই যে যেমন বললাম ডাইলেক্ট, তোমরা জানতে না এটা। একরকমভাবেই কথা বলতে জানো, কিন্তু জেলা বিশেষে বলার কায়দা, বলার ধরন পাল্টে যায়, যাকে আমরা আঞ্চলিকতা বলছি। যেমন ধরা যাক বাংলাদেশেও, বাংলাদেশ, আমি পশ্চিমবঙ্গের কথা বলছি না, বাংলাদেশেও এক একটা জেলায় এক এক রকমভাবে, বাঙাল এক একটা জেলায় এক এক রকমভাবে বলে। সেটা অনেক কঠিন, আমি সেই বাংলাদেশের কথা গেলাম না, এখানের কথাই আমি বলছি যে মধ্য কলকাতায় একরকমভাবে বলছে, দক্ষিণ কলকাতায় একরকমভাবে বলছে, উত্তর কলকাতায় একরকমভাবে বলছে, বাঁকুড়া, পুরুলিয়া, বোলপুর, পুরুলিয়াতে, বাঁকুড়ায়, বীরভূমে একরকমভাবে বলছে, মেদিনীপুরে একরকমভাবে বলছে, মুর্শিদাবাদে একরকমভাবে বলছে, নদিয়াতে একরকমভাবে বলছে। জেলা বিশেষে কিন্তু বলাগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, ডাইলেক্ট চেঞ্জ হচ্ছে, তাই না? সেগুলোকেও বুঝতে হবে। তোমাদের যেমন এই যে তুমি খুব সুন্দর অভিনয় করলে, খুব সুন্দর করলে, খুব ডিটেইলিং ছিল তোমার অভিনয়ের মধ্যে। ওটা তো গেল, একটা দিক গেল, কিন্তু এই দিকগুলোও রয়েছে। এই সমস্ত দিকগুলো যখন তুমি তোমার নিজের মধ্যে নিয়ে নিতে পারবে, তখন তুমি একটা সম্পূর্ণ অভিনেতা হিসেবে নিজেকে দাবি করতে পারবে। তো তার জন্য তোমাকে তোমার চোখ কান খোলা রাখতে হবে, সব সময় জাগ্রত থাকতে হবে। যেখানে যা কিছু দেখবে সেটাকে গ্রহণ করার ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে।
আর হচ্ছে অবজারভেশন। যেখানে যা কিছু দেখছো, সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত যা কিছু, দোকানে, বাজারে, স্কুলে।